দারুণ দারুণ। আমরা রিলিজ হয়ে গেছে হুমায়ুন আর the Joker release হতে চলেছে।
Pratyay Ghosh একজন, সেও একজন স্পেশাল ম্যান, আজকে বাংলা সিনেমা জগতে হিরো হয়ে গেছে।
প্রত্যয় ঘোষের হাতে, এই প্রত্যয় ঘোষকে ব্যাট পরিয়ে দিচ্ছে।
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। আজ একটা বিশেষ দিন, মাদার্স ডে। এখানে আমি যেখানে উপস্থিত হয়েছি এটা যাদবপুর বিজয়নগর, বিজয়গড়, যাদবপুর বিজয়গড়ে যে বয়েজ স্কুল, সেই স্কুলে একটা বিশেষ অনুষ্ঠান হলো। দেখতেই পাচ্ছেন, আমরা অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। Open to all Mother's Day celebration organise by Anjana yoga physio কেন্দ্র। তার কর্ণধার আমি অঞ্জনা ঘোষকে জিজ্ঞেস করবো, হঠাৎ আপনার মাথায় এরকম কেন আসলো যে আজকের দিনে স্পেশাল চাইল্ডদের নিয়েই অনুষ্ঠান করতে হবে?
আজকের দিনে মাদার্স ডে সেলিব্রেশন করছি এ কারণেই, এই স্পেশাল চাইল্ডদের মায়েরা খুব কষ্টে থাকে, অত্যন্ত কষ্টে থাকে, সেটা আমি রিয়েলাইজ করেছি। আমি এর আগে সুস্থ মানুষদের নিয়ে গত 23 বছর প্রোগ্রাম করেছি। এই বছরই প্রথম মায়েদের কথা ভেবে আজকের দিনটা আমি বেছে নিয়েছি। তাতে আমি একা বললে তো হবে না, আমার অর্গানাইজেশন আছে, তারপর আমাদের কো অর্গানাইজেশন, আমাদের assembly, Bengal yoga sports জাজেস অ্যাসেম্বলি, আরেকটা আছে শিবশঙ্কর এডুকেশনাল ইনস্টিটিউট, সবাই মিলে কিন্তু প্রোগ্রামটা করেছি। কোনো মানুষ কোনো কিছু একা করতে পারে না, সবাই মিলে প্রোগ্রাম করেছি। এবার যারা বাচ্চারা এসছে, যারা নাচ গান করেছে, যারা ভালো আছে সুস্থ, যেই অল্প কয়েকজন, সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। যাদের তাদের মানে যারা এসছেন, বাচ্চাগুলো কথা বলতে পারে না, স্বাভাবিক নয়, তাদের যে টিচার মায়েরা, তাদের যে কত ধন্যবাদ দেব, মানে এই গরমের মধ্যে তারা সত্যি বাচ্চাগুলোকে নিয়ে এসছেন। অনেক অনেক ধন্যবাদ। যিনি রিপোর্ট করছেন তাকে ধন্যবাদ।
মানে আপনি যে উদ্যোগ নিয়েছেন সেটা সফল হয়েছে আপনার কাছে মনে হচ্ছে?
হ্যাঁ, সবাই বলেছে খুব সফল হয়েছে।
গোটা সমাজের কাছে কি বার্তা দেবেন?
সমাজের কাছে বার্তা দেব এটাই আমার মনে হয়, কোনোটা চিহ্নিত করা যায় যে ওরা মানসিকভাবে অসুস্থ, কিছু চিহ্নিত করা যায় না যাদের মানসিকভাবে অসুস্থ সত্যি আছে। সাধারণ মানুষ যারা ভালো জামা কাপড় পরে, ঘুরে বেড়ায়, কিন্তু আমার মনে হয় তাদের মধ্যেও অনেকেই মানসিকভাবে অসুস্থ। কারণ তাতে এত লোভ, এত হিংসা, এত হিংস্রতা, মানুষের ওপর এত মানে আক্রোশ, এগুলো কিন্তু সুস্থ মানসিকতার কথা না, সুস্থ মানসিকতার কাজ না। যেটা এক্সেপশনাল যেগুলো হয়, এত আক্রোশ করে, মানে কারুর একটু ভালো হলে তাকে কি করে নিচে নামিয়ে দিতে হয়, শুধু এগুলো কিন্তু সুস্থ মানসিকতা নয়। কিন্তু এদের বোঝা যায় না, এদের আমরা যারা ভালো জামা কাপড় পরে আছি আমাদের বোঝা যায় না, কিন্তু যেই বাচ্চাগুলো এসছে তাদের বোঝা যায় যে মানসিকভাবে তারা অসুস্থ। এই আর কি ব্যাপার। আর সুস্থ যারা আছেন তাদের কথাও বলছি, আপনারাও নিজেদের কন্ট্রোল করুন, মানে
শান্তির বার্তা,
মানসিক অবস্থাটা কন্ট্রোল করুন। কোনো অত লোভ, হিংসা, হিংস্রতা, আক্রোশ এগুলো করবেন না। শান্তির বার্তায় দিচ্ছি, ভীষণ ভালো শান্তিতে থাকা যায়। দেখবেন সবাইকে ভালোবেসে চলুন, শান্তিতে থাকা যায়।
সুন্দর সোশ্যাল স্পিচ দিলেন। আমরা এখানে পেলাম কলকাতা পুলিশের একজন দায়িত্ববান অফিসার এখানে আছেন। আমি আসার পর থেকে দেখছি উনি এই অঞ্জনাদির অনুষ্ঠানটা পুরোটাই দেখভাল করছেন, বা এই যে পুলিশের দায়িত্ব সামলেও এই ধরনের অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
আমার তো ভীষণ ভালো লেগেছে। দিদিকে অনেক ধন্যবাদ এই একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য। এই বাচ্চাদের নিয়ে সত্যি আমি খুবই খুশি, খুব ভালো লেগেছে। যদি পরবর্তীকালে আবার হয়, আমি জানতে পারি, আমি আমার ডিউটি থাক বা না থাক, আমি অন্তত এসে অন্তত বসে দেখবো।
না, সারাক্ষণ তো চোর গুন্ডা এসব নিয়ে ঘাটতে হয়, তার মধ্যে এই সময়
হোক, তা হলেও আমার মানে এটা আমার কী বলবো, মানে আমি ভীষণ ভীষণভাবে খুশি, যেটা আমি বলে বোঝাতে পারছি না। আমার খুব ভালো লেগেছে। দিদিকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, যারা এসছে সবাই সকলে ভালো থাকুক, এইটাই আমার।
অঞ্জনাদির আর এক সহকারী, দাদা আপনার নামটা বলুন,
আমার নাম প্রদীপ পোড়ে, আমি গার্ডেন রিচ থেকে এসেছি।
আজকের অনুষ্ঠান নিয়ে কিছু বলুন।
অবশ্যই আজকে অনুষ্ঠানটা চোখে পড়ার মতন। আমি বিভিন্ন কম্পিটিশানে যাই, যে কম্পিটিশানে গেলে নর্মাল স্টুডেন্টরা যারা আসে তারা কম্পিটিশান করে, কিন্তু আমরা প্রতিবন্ধী স্টুডেন্টদের যে কম্পিটিশান হয় সেটা খুব কম সংখ্যক হয়, হয়তো দেখা যাবে 50টার মধ্যে দুটো হলো। কিন্তু আমাদের অঞ্জনাদি এই একটা ব্যবস্থা করে দিয়েছে, আজকের মাদার্স ডের দিনে এর একটা কম্পিটিশান করে দিয়েছে, মানে স্পেশাল চাইল্ডের কম্পিটিশান। আমি মনে করি স্পেশাল চাইল্ড আমরা মুখে বলছি, কিন্তু তাদেরকে যে তৈরি করার দায়িত্ব একমাত্র বেশি কিন্তু করে সেটা যোগাসন। যে যোগের নিয়ে আমরা শরীরকে সুস্থ রাখতে পারি, সবল রাখতে পারি এবং সেই যোগের মাধ্যমেই আমরা অনেক দূর পৌঁছতে পারি। আজকের কিছুদিন আগে আমাদের একজন যোগেরই একজন ব্যক্তিত্ব মারা গেলেন, ওনার বয়স হয়েছিল 129 বছর। তিনি ওনার বয়সটা যে করেছেন 129, যোগের মাধ্যমেই করেছে। তাই অঞ্জনাদির কিন্তু মেন বার্তা কিন্তু যোগ করুন, সুস্থ থাকুন, করলে যোগ সারবে রোগ, যে করিবে যোগ তার হবে না কোনো রোগ। এই বার্তাই দিয়ে কিন্তু সামনে আগামী দিন আমাদের 21শে জুন আসছে, বিশ্ব যোগা দিবস আসছে, তারও বার্তা আজকের দিনে অঞ্জনাদি দিয়ে দিয়েছে। আমরা স্পেশাল চাইল্ডের মাধ্যম দিয়ে দিয়ে দিয়েছি। তারা কম্পিটিশান করেছে, শুধু কম্পিটিশান করেনি যোগাসন, তারা কিন্তু এখানে একটা আঁকা কম্পিটিশান ছিল, এখানে একটা রিটেন মানে লেখা, হাতের লেখার ওপরে কম্পিটিশান ছিল, এবং এছাড়া ছিল গানেরও কম্পিটিশান ছিল, ডান্সেরও কম্পিটিশান ছিল। হয়তো আপনারা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন, এর কিছু কিছু ছবি বা ভিডিও উনি দেবেন, তা দেখতে পাবেন যে স্পেশাল চাইল্ড বলে কোনো কিছু এখানে প্রমাণ আমরা পাইনি, মানে সত্যি।
এক্স্যাক্টলি,
আর মাদার্স ডে তার মানে কি, মায়েদের যে একটা কর্তব্য থাকে ছেলে মেয়েদের প্রতি, মায়েরা যে একটা স্পেশাল চাইল্ড কিছু মনে না করে তাকে তৈরি করেছে, তাকে বড় করেছে। টিচার তো নিশ্চয়ই আছে, ট্রেনার তো নিশ্চয়ই আছে, কিন্তু মায়ের কৃতিত্ব সবথেকে বেশি। সেই জন্য মাদার্স ডের দিনে আজকে এটা বেশি করে ফুটিয়ে তুলেছে। আমাদের প্রোগ্রাম খুব সাকসেসফুল, আর যারা এসেছে তারাও খুব সাকসেসফুল। আগামী দিনে আমরা আবার প্রোগ্রাম করব, এখন থেকে আমরা মঞ্চে বলে দিলাম।
শুরু থেকেই আপনাকে অঞ্জনাদির সাথে দেখছি, করলে যোগ হবে না রোগ, আপনি কি বলবেন?
এটা আমার সহপাঠী প্রদীপ পড়ে খুব সুন্দর একটা কথা বলল। আমরা এসেছি বেঙ্গল যোগা স্পোর্টস জাজেস অ্যাসেম্বলির, আমি সাধারণ সম্পাদক, অঞ্জনাদি ট্রেজারার। আমরা এটা প্রথমেই কিছুদিন আগেই আমরা চিন্তাভাবনা করেছিলাম আমরা মাদার্স ডেতে একটা কিছু প্রোগ্রাম করব। সেখানে অঞ্জনাদি আমাদের মিটিংয়েই বলেছিল যে আমি মাদার্স ডের দিনে 11 তারিখে প্রোগ্রাম করব, আমরা সকলে মিলে একটা সুন্দরভাবে যাতে করি। সবাই তো আমরা নর্মাল যোগা স্পোর্টস কম্পিটিশান করি, মানে আমরা সারা বছর অন্তত 30-40টা কম্পিটিশান করে শুধু নর্মাল দিনই, কিন্তু এইরকম স্পেশাল চাইল্ডদের প্রোগ্রাম আমাদের বেঙ্গল যোগা জাজেস স্পোর্টস অ্যাসেম্বলি থেকে এই প্রথম শুরু করলো আমাদের অঞ্জনাদি। অঞ্জনাদি আমাদের সবাইয়ের দিদি, আমাদের অ্যাসেম্বলির সকল আমরা ওনাকে শ্রদ্ধা করি। তা উনি বলতে আমাদের আজকে সকল সদস্য এসেছে। আমরা একটা মাদার্স ডেতে আজকে এই মায়েরা যে এত সুন্দর সুন্দর ছেলেরা যে করলো, এদেরকে আমরা যে স্পোর্টস যোগা করি তাদের সঙ্গে কোনো রকম কমতি নেই কেউ। খুব সুন্দরভাবে আমার ভালো লাগলো। এবং যারা আজকে এসেছিলো দর্শক এবং আমাদের সকল দর্শক এবং <clears throat> অতিথিরা, বাবুদাদা, তারপরে প্রত্যয়, এরা সব এসেছিলো।
প্রত্যয়
তা ওনারা বলে সত্যি এরকম প্রোগ্রাম একটা খুব সুন্দর প্রোগ্রাম করেছো। এইখানেই আমি শেষ করলাম।
মানে অঞ্জনাদি একটা নতুন নিদর্শন সৃষ্টি করলেন। ব্যানারের ওপরে লেখা আছে in memory of late Gopa Saha, তার স্মৃতিতে, গোপা সাহার স্মৃতিতে আপনি এই আজকের এটা উৎসর্গ করলেন।
হ্যাঁ, গোপা সাহা আমার বোন, 2023-এ ঠিক এই স্কুলেই এই জায়গায় এখানে একটা স্টেজ ছিল নিচে, সেখানটায় ও যেতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেছিলো 23-এ। তা সেখান থেকে ওর হাত পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, কিন্তু ও সেটা বুঝতে দেয়নি যে মানে প্রোগ্রাম বন্ধ হবে। আমি অনেকবারই জিজ্ঞেস করছি কষ্ট হয়েছে, বলছে কিছু না, কিন্তু দেখা গেল এখান থেকে বল টলগুলো সব ছুটে গেছে। হ্যাঁ, ও আমার বোন, আজকে ওর স্মৃতি কেন বলছি, তারপরে সেই 23-এই 16ই সেপ্টেম্বর আমার পাশে শুয়ে হঠাৎ চলে গেল, মানে আমি বুঝতেও পারিনি। তাই 2024-এর প্রোগ্রামটা আর করতে পারিনি, মানে আমি নিজেই অসুস্থ হয়ে গেছিলাম। এখানটা একজন এমডি এসছিলেন, জলের কথা বলেছেন, আমি কিন্তু সেই জলটা খেয়ে সুস্থ হয়েছি, একদম ওই জলটাকেই, হাইড্রোজেন রিচ ওয়াটার, ওই জলটা খেয়ে কিন্তু আমি সুস্থ হয়েছি।
সবাইকে হাইড্রোজেন রিচ ওয়াটার খেতে বলছেন।
হাইড্রোজেন খেতে বলছি মানে আমি সুস্থ হয়েছি ওই জলটা খেয়ে।
আচ্ছা, মাতৃদিবসে মায়েদের ক্ষেত্রে মা সন্তানের সম্পর্ক চারিদিকে গণ্ডগোল, মায়েদের বার্তা কি?
মাদের বার্তা হচ্ছে এখনকার দিনে হচ্ছে আগে যেমন মা এবং সন্তানের মধ্যে একটা নিবিড় সম্পর্ক ছিল, এখন যত দিন যাচ্ছে তত মা এবং সন্তানের মধ্যে দূরত্ব বাড়ছে। সে ছোটোই হোক বড়ই হোক, বড়রা যেমন এক পড়াশোনার জন্য হায়ার স্টাডি নেওয়ার জন্য বিদেশে যাচ্ছে, আবার ছোটরা তারা কী করছে, এক বাবা মারা চাকরিতে রয়েছে, তারা ক্রেশে থাকছে, কেউ বা হোস্টেলে থাকছে। তা আমার মনে হয় যে ওর মধ্যে থেকেও একে মা এবং বাবা দুজনেরই উচিত যতটা সময় বাচ্চাদের উপর দেবে ততটা তারা শারীরিকভাবে এবং মানসিক দিক থেকে তারা সুস্থ থাকবে। কারণ তারা বাবা মার ভালোবাসা এবং যে আমাদের যে কিসে ছিল মানে একত্রিত একটা পরিবার ছিল, সেই পরিবার থেকেও এই যে দাদু দিদারা একে বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে, এতে কিন্তু তাদের উপরে মনের মধ্যে অনেক মানে ক্ষতি হচ্ছে। যদি বাবা মারা যদি একটু সময় করে যদি দাদু দিদারা যদি একত্রিত হয়ে তারা যদি একসাথে সন্তানদের নিয়ে থাকতে পারে, তাহলে মনে হয় এই যে সমাজটা শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক সুস্থ থাকবে।
শুনলেন? তাই আসুন সকল ঘৃণা হিংসা ভুলে মোরা তাকাই মোদের পানে, মানুষ মোরা প্রীতির মিনার শ্রেষ্ঠ সকল গুণে। অঞ্জনাদির এই উদ্যোগ সফল হোক, আপনারা দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
আজকে দিন চেস্ট নাম্বার 1।